মুআজ্জাজ আজকের এই বাৎসরিক ছাত্রানুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মেহমানানে আযাম, আমার সম্মুখে উপস্থিত আমার আজিজ ছাত্র বন্ধু সকল, আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত দয়া এবং মায়া করে আজকে আমাদেরকে এই মুহূর্তে মহফিলে শরীক হওয়ার তৌফিক দিয়েছেন। তাই সর্বপ্রথমে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরগুজারি স্বরূপ জোরে সুরে মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। আমি গরুয়া ভাষায় কথা কইমু যাতে সারার বোধগম্য হয়। আমি আপনার সামনে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ দেখিয়া একখানা আয়াতে করিমা তিলাওয়াত করছি, যে আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কইরা যে নিশ্চয় আমি কোরআনে করিম রে নাজিল করছি এবং সেই কোরআনে করিমর রক্ষণাবেক্ষণ, সেই কোরআনে করিমর হেফাজতের জিম্মা আমি আমার নিজের কুদরতি হাতে রাখছি। আল্লাহ রাব্বুল আলামিনে চাইলে কোনো উপকরণ ছাড়া, কোনো উসিলা ছাড়া কোরআন শরীফ হেফাজত করতে পারতা, কিন্তু যেহেতু এই দুনিয়া দারুল আসবাব, সেই হিসাবে আল্লাহ তাআলা এই ক্ষেত্রেও উপকরণ ব্যবহার করছেন। উপকরণ কিটা? উপকরণ হইল আল্লাহ রাব্বুল আলামিনে কইরা সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি আমার বান্দা হল তাকিয়া কিছু বান্দা হলরে বাঁচিয়া লই লইছি। খুব আনন্দের কথা, আমার মুদরসার হাফিজ তালাবা হল এবং দরসিয়াতর তালাবা হল, দেখো আল্লাহ তাআলা কোরআন শরীফ একটা শব্দ ব্যবহার করতা, খার খার লাগিয়া দেখো আল্লাহ পাকে কইরা ইন্নাল্লাহা ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ তাআলা ফেরেশতা হল তাকি রসুল নির্বাচন করেন আর মানব জাতি তাকি রসুল নির্বাচন করেন।
এই যে আল্লাহ তাআলা ইস্তেফা শব্দ, আল্লাহ তাআলা বাছাই করিয়া আনইন ফরিস্তা হল তাকি রসুল, যেমন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরিস্তা হল রসুল, আর মানব জাতি তাকি আল্লাহ তাবারক ওয়া তাআলা ওলা কিছু মানুষ রে রসুল নবী বানাইছেন, নির্বাচন করিয়া বাছিয়া লইছেন। ওই যে ইস্তেফা শব্দ, ও শব্দকু আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা হাফিজ সাহেব হল, আলিম সাহেব হলর ক্ষেত্রে ব্যবহার করি কইতরা, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আমি আমার বান্দা সকলের মাঝে তাকিয়া এক গুরুর মানুষরে আমি বাছাই করিয়া নির্বাচন করিয়া আমি রাখছি। কি খামর কারণে, কি খামর লাগি আল্লাহ বাঁচিছই? বলে আমার সেই কিতাব কুরআন শরীফের ওয়ারিস বানাইবার লাগে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ তাআলা তোমার তান্ডে বাঁচিয়া আনছই, তান কোরআন শরীফের ধারক এবং বাহক বানাইবার লাগিয়া, ই কথা তোমার তানোর লাগি খুশখবরি নাইনি, এটা গৌরবের কথা নাইনি, আনন্দের কথা নাইনি। আল্লাহ তাআলা জেলা নবী রাসূল হল নিজে নির্বাচন করেন, ঠিক তেমনি ভাবে আলিম উলামা বানাইবার লাগিয়া এক শ্রেণীর মানুষ আল্লাহ বাছাই করিয়া নির্বাচন করিয়া লয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন সেই নির্বাচনকৃত মানুষের মধ্যে তোমরা যখন আইছো, তাহলে এটা অত্যন্ত খুশির কথা, অত্যন্ত আনন্দ এবং গর্বের কথা। যাই হোক বন্ধু সকল, আল্লাহ রাব্বুল আলামিনে কুরআনুল করিমর ধারক এবং বাহক যারারে বানাইছই, এরারে আল্লাহ তাআলা আরো বিভিন্ন ক্ষেত্রে এরার মান ও মর্যাদা কোরআন শরীফের মাঝে বিভিন্ন জায়গার মাঝে বর্ণনা করছেন। এমনকি এক জায়গা দিয়া শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন যে এক আল্লাহ, তাইন ছাড়া আর কোনো মাবুদ নাই, ও কথার সাক্ষী হিসাবে উলুল ইলম, যারা আলিম যারা হাফিজ, এরার কথা আল্লাহ তাআলা উল্লেখ করছেন যে আল্লাহ যে আল্লাহ, আল্লাহ যে একমাত্র মাবুদ, ও কথার সাক্ষী তাই নিজেও দিতরা, আলিম হলরে ও কথার সাক্ষী বানাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বড় কথা নাই নি, কত বড় কথা। তার লাগিয়া আপনারা অত্যন্ত ভাগ্যবান, আল্লাহ তাবারক ওয়া তাআলা বাছাই করিয়া আনছেন কোরআন শরীফের ধারক বাহক বানাইবার লাগিয়া। এর মাঝে এক গুরু কোরআন শরীফের হাফিজ বনবা, এক গুরু কোরআন শরীফের আলিম বনবা। কোরআন হইতে আমরা কি বুঝি? মাদ্রাসার মাঝে নুরুল আনোয়ার হইয়া এখন কিতাব আছে, এখানেও মনে হয় আবু পড়ানি হয় না, না কিতাব হয়নি।
যাই হোক, ই জমাত পর্যন্ত আছে নুরুল আনোয়ার। ওখানোর মাঝে কইসই কোরআন শরীফের সংজ্ঞা বর্ণনা করতে গিয়া কইতরা যে হুয়া নজমু আল কুরআনু ইসমুন লিন নজমি ওয়াল মা'না জামিআন। কোরআন শরীফ ইবারত, পঠন পাঠন মতনর নাম, আর কোরআন শরীফ তার মানা মতলবর নাম। মানা মতলব পঠন পাঠন দুইটাই মিলাইয়া আইনে কোরআন। কথার লাগিয়া হাফিজে কোরআন হইতে আমরা শুধুমাত্র যারা কোরআন শরীফ হিফজ করই এরারে বুঝি, কিন্তু এই বুঝাটা আমরা সঠিক নাই। কোরআনে করিমের হেফাজত করনেওয়ালা তিন শ্রেণীর মানুষ আল্লাহ তাআলা বাঁচিয়া রাখছই। এক শ্রেণীর মানুষে কোরআন শরীফের অক্ষরগুলার উচ্চারণ, অক্ষরগুলা কোন জায়গা থেকে ওটা কোন মখরজ থেকে বাইর হইতো, কিভাবে এটার উচ্চারণ হইতো, কি পরিমাণ গুন্না হইতো, কি পরিমাণ লম্বা হইতো, এই জিনিসের হেফাজত করিয়া যাইতরা যেটা কারি কারি সাহেব এখন একেবারে চোদ্দ শত বছর।